আল্লাহ আমি ছাড়া এই দুনিয়াতে তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া আমার আর কোনো রপ না তুমি ছাড়া আমার কথা শোনার আমার ডাকে সারা যাওয়ার কেউ না তুমি করতে পারো সব গুণা আমি সবচেয়ে বড় গুণাগা এমন কোন গুণা নাই আমি করি নাই শিকার যান অনুত্ত হন চোখের পানি ছাড়েন চোখের পানি ছাড়লে গুণা মাফ করে দেয় কে আল্লাহ আমি ছাড়া এই দুনিয়াতে তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া আমার আর কোনো রব না তুমি ছাড়া আমার কথা শোনার আমার তাকে সারা যাওয়ার দ্বিতীয় আমার কেউ না তুমি কাজ করতে পারো তুমি করতে পারো সব আমি সবচেয়ে বড় গুণাগাম এমন কোন গুণা নাই আমি করি নাই শিকার যান অনুতপ্ত হন চোখের পানি ছালেন চোখের পানি ছাড়লে